হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। গরমে আমিও তোমাদের ভালোবাসায় এত গরমও ভালো আছি। প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম, সে আর মানে কি বলবো। তা দেখো গরমের চোটে আমি চুলটাকে কোথায় বেঁধে নিয়েছি দেখেছো, এত গরম করছে। তা বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, হাত জোর করে বলছি তোমাদের, আমি ফোনটা নিচে রেখে আমি তোমাদের হাত জোর করছি একটাই যে বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আর লাইক করো, যাতে আমি এগিয়ে যেতে পারি আর আমার ভিডিওগুলো যেন ভাইরাল হয়। হ্যাঁ, জানি না অনেক দিন ধরে আমি ভিডিও করছি, আমার কিছুতেই ভাইরাল হচ্ছে না, তা কী করে ভাইরাল হবে আমি জানি না। তার জন্য বন্ধুরা তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর লাইক করো, যাতে আমার ভিডিওগুলো ভাইরাল হয়। তা চলো, এই দেখো তোমাদের কাছে হাত জোর করে বলছি বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ আমার ভিডিওগুলোকে ভাইরাল করো বন্ধুরা। হ্যাঁ, অনেক দিন ধরে আমি ভিডিও করছি, আমার মন চলে যাচ্ছে ভিডিও থেকে যে আর আমি ভিডিও করব না। তার জন্যই বলছি বন্ধুরা তোমরা আমার ভিডিওগুলোকে ভাইরাল করে দাও। হ্যাঁ, তা ঠিক আছে, এখন রান্না করব। তা কী রান্না করব চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। সব কিছুই তো শেয়ার করি জানো, আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার মানে সারাদিন ভালোও লাগে না। চলো এই দেখো এই গরমে কি খাবো। এই দেখো এই যে ডাল সেদ্ধ করে রেখেছি, এটাকে সাতলাবো। আর এই যে ভেন্ডি কেটে রেখেছি, আর এখানে পটল আর কুমড়ো কেটে রেখেছি। এই ভেন্ডি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা আর ডাল, আর সঙ্গে এই গন্ধরাজ লেবু আধখানা। তা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এখন কড়াটা বসিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে, এমনিতেই 2টো বেজে গেছে। হ্যাঁ, তা সঙ্গে থাকো। এই যে বন্ধুরা ডালটা সাতলে দিয়েছি, আর এই দেখো এখানে কড়াতে পটল ভাজতে দিয়েছি। ও ওনারই গরম লাগে, আমাদের আর গরম লাগে না।
বললাম
তাহলে এসেই তো
সরো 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 সরো।
কি কেন কি করবে?
আমি করে দিই এবার। কুমড়োগুলো আর ঢ্যাঁড়সটা ভেজে দিই। নুন দেওয়া কুমড়োয়
সব দেওয়া।
কাঁচা লঙ্কা নেই? হ্যাঁ,
এক প্যাকেট নুন নিয়ে আসো তো, নুন নেই।
হবে না, নুন আছে।
না, নুন এবার চাচি পুচি এ থাকবে।
5 টাকা দাম না 7 টাকা?
ওইখানে যে পয়সা আছে নিয়ে আসো, 6 টাকা নেবে মনে হয়। এটার মধ্যে ঢালো না।
এর মধ্যে আবার দুটো কাঁচি কেন? এই দুটো কাঁচি, দুটো চামচ কেন?
ছুটি হয়েও কোনো শান্তি নেই, সারাক্ষণ কাজ, সারাক্ষণ কাজ।
ঢালবো না ঢালবো না তুমি?
কেন থাক, আর ঢালতে হবে না। যেটুখানি বসবো, একটুখানি শুয়ে বসে থাকবো, তা আর পারবো না। আরও বরঞ্চ এক্সট্রা কাজ হয়ে গেল, এই করো ওই করো তাই করো। আর উনি তো কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোনো ইয়ে নেই। হুম
আমি করছি তো।
হুম, না তুমি ঘুরছো না, তুমি আমার মতন তো খেটে বেড়াচ্ছ।
শোনো, ওই 12 মতন দাম,
হ্যাঁ,
1300 টাকা করে দিতে হবে মাসে। 4000 টাকা যেটা বললাম ডাউন পেমেন্ট,
এটা দিতে হবে,
ডাউন পেমেন্ট তো, আর 1300 টাকা করে নেবে।
আমার দরকার নেই, আমার দরকার নেই। আমার যখন আমার পয়সা হবে তখন আমি কিনবো। ওই এই পচা ফোন দিয়ে, ভাঙা ফোন দিয়ে চালাবো, তাতে আমার ভাইরাল হলে হবে, না হলে না হবে। 12,000 13,000 টাকা দিয়ে 4,000 টাকা দিতে হবে, আবার মাসে মাসে ডাউন পেমেন্ট, আমার দরকার নেই ভাই। অত অত হেডেক আমি মাথায় নিতে পারবো না। আর থাকলে খাবো, না থাকলে না খাবো।
ক মাস?
5 মাস করে দিতে হবে।
7 মাসে কত? 1300 টাকা, 7000 টাকা, 7 8 9 10 11, 11,000 টাকা হয়ে গেল তো।
12,000 টাকা,
হ্যাঁ
12,999 টাকা,
দরকার নেই, তুমি
1200 ক টাকা করে।
জল ফলগুলো বার করো না, খিদে পেয়ে গেছে, আমার ভাল লাগছে না আমার আর।
হ্যাঁ আরে নামালে এটা জল বার করতে কতক্ষণ লাগে?
ভাতটা বাড়ো তাহলেও তো হয়। এত খিদে পেয়ে গেছে, ভাল লাগে, সকাল থেকে কিছু খাওয়ার নেই কিছু নেই, সেই একটুখানি চা আর এ খেয়েছি,
আমিও কি খেয়েছি?
তার জন্যই তো বলা হচ্ছে। উফ বাপরে বাপ, এত গরম আর ভাল লাগে না। দুনিয়ার জায়গায় খোলা, ওইখানে ওইখানে রেখে কাটো, পেঁয়াজের খোলা উঠবে, পেঁয়াজের খোলা রসুনের খোলা উঠলে।
খাবে না তো?
ওমা কাটলে আমি খাবো না কেন?
এই তো বলে আমি খাবো না।
না অতটা পেঁয়াজ তো তুমি খেতে পারবে না।
না তোমাকে দিয়ে দেবো তাহলে, সেটাই বলি, নাহলে আধা রেখে দেবো।
চার ফালি করো,
এক ফালি কয় না, এটা আমি খাবো, তুমি এক ফালি খাও।
আমি এক ফালি খাবো, অত পেঁয়াজ কেউ খায় না।
ধুয়ে নিয়ে আসি দাদা।
ওই তো জল পড়ছে। 14 বার ডেঙাবে আসবে, ডেঙাবে আসবে।
হয়ে গেল।
কি করে না বাবা, 14 বার যাবে আসবে, যাবে আসবে। ডাল দেবো আর দেবো তো সেটা বলো, ঢেলেই যাচ্ছি ঢেলেই যাচ্ছি।
না।
বাইরে তো ঠিকই কাজ করেন, এই বাড়িতেও যেতে পারেন। বাট ওয়ান থিং, এই বাড়িতে মেয়ে দেওয়ার চেষ্টা করবেন না।
শুনেছিলাম সানাইয়ের থেকে বইয়ের আওয়াজ বেশি, আজ দেখেও ফেললাম। আপনাকে একটা কথা বলি ভাই, ডেকে দিয়ে অপমানটা করাবেন না। আপনার যা ইচ্ছে আপনি আমায় বলুন, আমি সব সহ্য করব, কারণ আমি মেয়ে পক্ষ তো। গিনি, আমি চলে যাওয়ার পর তোমার শ্বশুর মশাইকে বুঝিও স্বস্তিক আর গীতার বিয়েটা যেন সুষ্ঠুভাবে হয়। বিয়াই, মাফ করবেন বিয়াই, যদি আপনাদের বিরক্ত করে থাকি, আর যদি কোনো ছোট বড় কথা বলে থাকি তাহলে ক্ষমা করবেন। মেয়ের মা তো বড্ড জ্বালা।
বাবা কি নেশা, হাত ধুতে যাচ্ছে, ফোনটাকে নিয়ে যাচ্ছে, এত নেশা না। আমার খাওয়া দাওয়া হয়ে হাত পা ধুয়ে গেল, ও ফোন নিয়ে ধুতে গেছে। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর যারা আমার নতুন দেখছো বন্ধুরা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাই এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।